মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আজকে জনপ্রিয় গাড়ি ভাই দুই হাজার আট মডেলের প্রিমিও, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্ট করা আছে। গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। সিরিয়াল হচ্ছে একত্রিশ। সামনে গ্লাসটা দেখতেছেন অরিজিনাল, পিছনের গ্লাসটা আছে দেখতেছেন অরিজিনাল।
আচ্ছা, আটের মডেল, এগারো সালের রেজিস্ট্রেশন, এবং গাড়িতে কোনো হিটিং ইস্যু আছে?
হ্যাঁ, আট মডেল, এগারো সালের রেজিস্ট্রেশন। অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি কোনো কিছু নাই আল্লাহর রহমতে।
একেবারে গ্যারেন্টি।
একশো একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট গ্যারান্টি।
ভাইয়া বডির কন্ডিশনটা কি?
বডি কন্ডিশনটা অনেক ভালো। জি
আচ্ছা, বডির কন্ডিশন একদম ফ্রেশ।
হ্যাঁ, একেবারে ওভার ফ্রেশ।
দুই হাজার আটের মডেল ভাই, এবং এটা হচ্ছে ভাই black to black, black to black, push start এবং বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ।
হ্যাঁ, দুই হাজার আট মডেল। হ্যাঁ, black to black. জি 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 এটা ডাইন পাশে আল্লাহর রহমত অনেক ফ্রেশ, ওভার ফ্রেশ। আমরা প্রত্যেকটা গাড়ি এই বাবু ভাই আমরা হান্ড্রেড পার্সেন্ট ওভার ফ্রেশ আমরা রাখার জন্য চেষ্টা করি, আর আমরা দেখেও আনি এরকম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা,
আর দেখেন চাক্কার বিটটা দেখেন, আলহামদুলিল্লাহ চাক্কা যে চাক্কা আছে চারটা চাক্কা একেবারে নতুন। আর পিছনে যে ব্যাগডালাটা দেখেন, ব্যাগডালাটা একেবারে ওভার ফ্রেশ, একেবারে ওভার ফ্রেশ দেখেন, একেবারে ওভার ফ্রেশ।
ওকে।
জি হ্যাঁ, সিএনজি কনভার্ট করা আছে।
এবং সিএনজি করা ভাই। আচ্ছা, সিএনজি সহ। পিছনের চেসিসটা একটু দেখাই দেন।
হ্যাঁ, পিছনে চেসিস আল্লাহর রহমতে অনেক ভালো আছে, দেন অনেক ভালো আছে।
পিছনের চেসিসও একদম ফ্রেশ কন্ডিশন, কোনো হিটিং ইস্যু না ভাই।
হ্যাঁ, একেবারে ফ্রেশ, না কোনো অ্যাক্সিডেন্ট, কোনো হিস্টারি, কোনো রকম কিছু নাই।
ভাই আপনার এখানে ভিডিও কলে শুধু বৃষ্টি আসে,
এটা কেমন করলেন বাবু ভাই? আমি এই কথা কইতে চাইছিলাম, আল্লাহর একটা রহমত। আমরা ভিডিও করতে গেলে হালকা হালকা বৃষ্টি পড়ে, এটা আল্লাহর একটা রহমত যে এখনো পড়তেছে, অনেক ভালো লাগতেছে।
বৃষ্টি পড়ে, এখনো পড়তেছে। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক টু ব্ল্যাক আটের মডেল,
জি, দুই হাজার আট মডেল,
এবং এগুলো তো ভাই সার্ভিসের বস,
এটা সার্ভিসের বস। এই গাড়ি যদি আপনি চাইলে একের ভিতরেই সব, আপনি চাইলে আপনি কম মধ্যে ভাড়াও দিতে পারবেন, আপনি পার্সোনাল ইউজও করতে পারবেন এটা। জি
মানে দুইভাবে ইউজ করা যাবে।
হ্যাঁ, দুই বাজে আপনি এই গাড়ি ইউজ করতে পারবেন। জি
এবং ভাই বিবিটি ইঞ্জিন, বিবিটি ইঞ্জিন সিসি হচ্ছে পনেরোশো।
হ্যাঁ, বিবিটি ইঞ্জিন। হ্যাঁ, সিসি হয়েছে পনেরোশো।
ওয়াশ পলিশ করলে মানে একটু সুন্দর হয়ে যাবে।
এটা ওয়াশ পলিশ করলে আরো হেভি সুন্দর হয়ে যাবে, কিন্তু আমরা প্রতি কটা গাড়ির র অবস্থা আমরা দেখানোর জন্য চেষ্টা করি।
আচ্ছা, চেসিস মাসেল ভাই ফ্রেশ এবং সিক্সটি লিটার সিএনজি সহ।
আল্লাহর রহমতে অনেক ভালো। হ্যাঁ, সিক্স একটা সিএনজি সহ।
টয়োটা এফ প্রিমিও আটের মডেল।
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার আট মডেল আর দুই হাজার এগারো রেজিস্ট্রেশন, এফ প্রিমিও।
ওকে ভাই, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটার দাম যেতেছে আমরা বিশ লক্ষ আশি হাজার টাকা।
বিশ লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ, আসলে আপনার কথা বলার অপশন আছে।
আপনার mobile number?
Zero one seven one two five four one two four zero.
Muktar ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।